আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, কেমন আছেন? তো আজকে শুক্রবার, আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। দিনটা একটু মেঘাচ্ছন্ন, তো শুক্রবারের সকাল। তো আজকে প্ল্যান হচ্ছে পাটলিঘাট থেকে মাছ কিনতে যাবো। কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী একটা মাছের আড়ত, যেখানে সবসময় টাটকা মাছ পাওয়া যায় এবং সব কিছুই টাটকা এবং ভালো সাশ্রয়ী। তো চলেন যাওয়া যাক, দেখি আজকে কি মাছ কিনতে পারি এবং আপনাদেরকেও দেখাবো।
মাঝখানে বাজিতপুর বাজার থেকে ডিম পরোটা নাস্তা করে নিলাম, কারণ সকালে ঘুম থেকে উঠে কিছু খাই নাই। নাস্তা করে তারপরে যাব।
তো বন্ধুরা, ফাইনালি চলে আসলাম এই যে পাটলি মাছের বাজারে। তো এখন দেখা যাক পাটলির মাছের কি দরদাম।
প্রথমে চোখে পড়লো চিংড়ি মাছ এবং তারপরে হচ্ছে বাইম মাছ, তারপরে ছোট মাছ, এইদিকে আছে আরো পাঁচমিশালি মাছ, এদিকে ছোট ট্যাংরা পুঁটি মাছ। সব মিলে এখানে ভালোই মাছ পাওয়া যায়। এই যে এদিকে আছে ছোট মাছ, এই যে এদিকে আছে কার্পু মাছ। কার্পু মাছ 280 টাকা কেজি। এটি নদীর মাছ, নদীর বোয়াল মাছ। বোয়াল মাছ আমি একটা নিছি। তারপরে আইড় মাছ, চিংড়ি মাছ। তো আপনারা যারা এখানে আসবেন, সাশ্রয়ী মূল্যে ভালো ভালো মাছ নিতে পারবেন। আমরা মাঝে মধ্যেই যাই, এখান থেকে মাছ আনি। যদি আমাদের বাড়ি কুলিয়ারচর, তারপরে আমরা বাজিতপুর পাটলিঘাটে যাই মাছ। এই যে আমার বন্ধুরা মাছ কিনতেছে, ওরাও মাছ নিবে, একসাথে আসছি আমরা। এই যে এটা হচ্ছে গিয়া ইয়া মাছ, এই যে চিংড়ি মাছ আলাদা করা হচ্ছে একসাথে।
কাকা, মাছ কোনটা কত কইরা? এই যে এইটা কত?
650।
আর ছোটটা?
ছোটটা 450।
আর কার্পু কত? কার্পু?
কার্পু 400।
400। তো এই বাজারটা শুধু মাছেরই বাজার না, এটা একটা ফেরিঘাট, যেটা অষ্টগ্রাম, ইটনা, মিঠামইনের যত মানুষ আছে তারা এখান দিয়ে চলাচল করে। এই যে এটা হচ্ছে ফেরিঘাট। ওইদিকে পুরাটাই হাওর এলাকা। এইখান থেকে ফেরি পার হলে বা নৌকা পার হলে সামনেই কিশোরগঞ্জের সবচেয়ে বড় হাওর। তো আমরা তো অনেকেই মানে অনেক দূর ঘুইরা, এই নিকলি টিকলি ঘুইরা, আমরা এই চামড়াঘাট ঘুইরা ইয়াতে যাই, অষ্টগ্রামে যাই, মিঠামইন যাই, কিন্তু সহজ রাস্তা হচ্ছে এটা। এখান দিয়ে যদি আপনারা যান, তাইলে আপনারা এই যে হাওরের মধ্যে যে সাবমার্সিবল রোড, এইটাও পাবেন, দেখতে পারবেন। তারপরে অষ্টগ্রাম, নিকলি, ওইটা তো দেখতেই পাবেন। এখান থেকে সবচেয়ে সহজ এবং খুবই সুন্দর একটা ভিউ পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, কিশোরগঞ্জের সবচেয়ে সুন্দর একটা জায়গা আমরা হয়তো বা জানি না, কিশোরগঞ্জ তো অবশ্যই ভাইরাল, কিন্তু এখানে একটা সফরিকান্দার চর আছে, ইনশাল্লাহ ওইটা নিয়ে পরে একটা ব্লগ করব।
তো পাটলিঘাট থেকে এই দুইটা মাছ নিয়ে আসলাম, কার্পু এবং বল। বলটা পড়ছে 400 টাকা কেজি এবং কার্পু হচ্ছে 280 টাকা কেজি। যেটা আমাদের এলাকার বাজার থেকে কিনলে হয়তো বা বলটা নিত 600 টাকা বা কার্পু নিত 400 টাকা। তো পাটলিঘাট থেকে মাছ কেনারই একটা সাশ্রয়।